সবাইকে নমস্কার, জুজু OTC YouTube চ্যানেলের তরফ থেকে। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমরা আলাপ করব আমাদের যে kite AI যে আমাদের testnet যে এয়ারড্রপটা, তো এখানে কিছু আপডেট আসছে, আমাদের কিছু বেস ক্লেম করতে হবে, এখানে কিছু টোকেন স্টেক করতে হবে। হ্যাঁ, ওই পুরো প্রসেসগুলো আমি আপনাদের এই ভিডিওতে জানাচ্ছি, ঠিক আছে? তো আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, মনোযোগ সহকারে দেখবেন। আর যারা যারা এখনও OTC YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকলো OTC YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্কটা দেওয়া থাকবে, এই টেলিগ্রামের লিঙ্কটা, তো টেলিগ্রামে মাস্ট জয়েন হবেন, কারণ আপনার এই সমস্ত লিঙ্কগুলো সম্পূর্ণ আপনার টেলিগ্রামে পাবেন। শুধু এগুলো না, আপনার যে সমস্ত আমরা প্রজেক্টে কাজ করতেছি ওই প্রজেক্টের আপডেট লিঙ্ক প্লাস আপনার ক্লেম লিঙ্ক, হ্যাঁ, এই সমস্তগুলো আপনার টেলিগ্রামে পাবেন। তো মাস্ট টেলিগ্রামে জয়েন হবেন। তো চলেন আমরা এই খাইটে আমরা আগে কিভাবে আপডেটগুলো করতে হবে বা কিভাবে কোন টাস্কগুলো আসছে ওই টাস্কগুলো আমরা করব, ওই প্রসেসটা দেখে নিই, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল আমি আপনাদের এই যে লিঙ্কটা দিছি, ওই লিঙ্কটা আমরা কি করব, আমরা জাস্ট কপি করব। কপি করার পর আমরা যে কোনো একটা ব্রাউজার, আমরা যে ব্রাউজারটা ইউজ করি এয়ারড্রপের জন্য, যেখানে আমাদের মেটামাস্ক এক্সটেনশন আছে, ওই ব্রাউজারে যাব, জাস্ট ওইখানে ওপেন দেবো। এখানে ওপেন দেওয়ার পর আপনাদের এখানে লগ ইন অপশন থাকবে, যেহেতু আমরা এর আগে লগ ইন জয়েন করছিলাম, তো লগ ইন দিবেন। লগ ইন দিয়ে আপনার, যেহেতু আমরা এখানে ওয়ালেট পর্যন্ত কানেক্ট করছি, তো ওয়ালেটটা দিয়ে আপনি লগ ইন করে নেবেন, ঠিক আছে? অথবা মেল দিয়ে লগ ইন করতে পারেন, আপনার ইচ্ছা। তো এখানে আসার পর আপনাদের প্রথমে কী করতে হবে, যেহেতু আমরা এর আগে কিন্তু এই ইয়েগুলা সোশ্যাল অ্যাকাউন্টগুলো বাইন্ড করছি, তবু যারা এখনও করেন নাই ওইগুলো করে নেবেন। তো আমি ওই অপশনে একটা ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর আমার এভাবে আসবে, ঠিক আছে? তো এখানে দেখবেন আপনার লগ ইন এক্স, তারপর লগ ইন ডিসকর্ড। তো জাস্ট আপনার কানেক্ট অপশানে ক্লিক দিবেন, অটোমেটিক্যালি আপনার নিয়ে যাবে টুইটারে এবং আপনার ডিসকর্ডে। ওখান থেকে আপনার কী করবেন, জাস্ট আপনার অথরাইজ দিয়ে দেবেন। অথরাইজ হওয়ার পর আপনাদের কিছু টাস্ক চলে আসবে, এই যে আমার যেভাবে আসছে, এখানে 150, এখানে 150, এখানে 100, এখানে 100 পয়েন্ট। অর্থাৎ আপনার এখানে কী করতে হবে, টুইটার ফলো করতে হবে, সেম এটাও ফলো করতে হবে, দেন এটা রিটুইট, তারপরে এখানে আপনার ইয়েতে জয়েন করতে হবে, ঠিক আছে? তো আমি এখানে টুইটারে জয়েন করছি অলরেডি, আমি 150 পয়েন্ট পাইছি, প্লাস আমার এখানে ফলো দিলে আরও 150 হবে। এরপর আমার যদি রিটুইট দিয়ে দিই, তাহলে এগেইন আমার 100 হবে, ঠিক আছে? তো এইগুলা করে নেবেন। আর আপনার যদি রেফার করার ইচ্ছা থাকে, এখান থেকে আপনার রেফার লিঙ্কটা দিয়ে দিবেন। আর যারা এখনও অ্যাকাউন্ট করে নাই আপনারাও করতে পারেন। জাস্ট আপনারা, আমরা যেহেতু লগ ইন করছি, আপনাদের থাকবে সাইন আপ, তো সাইন আপ অপশানে ক্লিক করে আপনারা সাইন আপ করে নেবেন, ওকে? তো এটা গেল আমাদের এই প্রথম ধাপেরটা। এরপরে আমরা সেকেন্ড অপশন কী করব, আমরা একটু ফসেট নিয়ে নেব। তো জাস্ট ফসেটের জন্য আপনাদের একটা ফসেট লিঙ্ক দিয়ে দেবো আপনাদের, ঠিক আছে? তো ওই লিঙ্কটা জাস্ট আপনারা একটু ওপেন দিবেন, সেম আমাদের এই ব্রাউজারে ওপেন দিবেন, বা আপনারা অটোমেটিক ক্লিক করলেও আপনাদের সমস্যা নাই। এই যে আমি এখানে অনেক আগে দিছিলাম এখানে, তো আমি জাস্ট আমার যে ফসের অপশন আছে ওইখানে একটা ক্লিক দিলাম, ঠিক আছে? আমার ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর এখান থেকে আমার মেটামাস্কের যে অ্যাড্রেসটা আমি যেটা দিয়ে কাজ করতেছি ওই অ্যাড্রেসটা এখানে প্রোভাইড করে দেবো। তো আমি জাস্ট এখানে অ্যাড্রেসটা দেবো, তো অ্যাড্রেসটা দিয়ে দিলাম। এরপর আমার I am not a robot যে ক্যাপচাটা আছে ওই ক্যাপচাটা আমি ফিল আপ করে নেবো। হ্যাঁ, এখান থেকে তো আমি ব্রিজ যে অপশনটাগুলো আছে ব্রিজে ক্লিক দিলাম, এই যে আমার হয়ে গেছে। দেন আমি কি করব, এখান থেকে আমি রিকোয়েস্ট যে আছে তো আমি জাস্ট ওইখানে ক্লিক দেবো, দেখবেন ইনস্ট্যান্ট আমার ট্রান্সফার করে দিছে, ঠিক আছে? এই যে ট্রানজ্যাকশন আইডি, তো এটা আমার দিয়ে দিছে। এরপর আপনি যদি নেটওয়ার্কটা যদি ইয়ে অ্যাড করতে চান, জাস্ট এখানে আপনার অ্যাড টু মেটামাস্ক এই অপশনে ক্লিক দিবেন, আপনার মেটামাস্কে ইয়ে যাবে, তো এখান থেকে আপনার করে নেবেন, ঠিক আছে? ইয়া নেটওয়ার্কটা আর কি আরপিসিটা অ্যাড করে নেবেন। তো এটা গেল আমাদের। এরপরে আমরা যাব আমাদের এই পেজটাতে, প্রথম যে লিঙ্কটা দিছিলাম ওই লিঙ্কটাতে যাব আমাদের এই পেজে। তো এখান থেকে আসার পর আমরা এরপরে কি করব, এখানে আমরা জাস্ট একটু নিচে যাব। নিচে গিয়ে আমাদের এখানে কিছু কুইজ আছে, তো কুইজের অপশনে একটা ক্লিক দিবেন। হ্যাঁ, ক্লিক দিলে আমাদের কিছু কুইজ চলে আসবে। হ্যাঁ, এগুলো হচ্ছে, এটা হচ্ছে কুইজটা প্রত্যেক দিন আপনার এই কুইজটা যদি আপনি ফিল আপ করেন, রাইট আনসার দেন, তাহলে 50 করে এক্সপি পাবেন। তো এই আনসারগুলো আপনার কই দেখবেন, আপনারা জাস্ট এই যে এই প্রশ্নটা আছে না, এই প্রশ্নটা আপনারা একটু এভাবে কপি দিবেন। কপি দিয়ে আপনার যে কোনো আপনার চ্যাট জিপিটি অথবা আপনার গুগলে চার্জ দিলেও পেয়ে যাবেন। এখান থেকে আপনার সঠিক আনসারটা ওইখান থেকে নিয়ে এখানে জাস্ট ক্লিক করে দিলে আপনার ইনস্ট্যান্ট 50 পয়েন্ট হয়ে যাবে, ঠিক আছে? তো এটা গেল। তো এরপরে আমাদের আছে কি, এরপরে আমাদের আছে একটু যদি আমি নিচে নামাই, এই যে আমাদের ব্রিজ অপশন আছে, সরি বেস যে অপশনটা আছে না, তো আপনাদের বেসটা কালেক্ট করতে হবে। তো আমি জাস্ট বেস অপশনে ক্লিক দিলাম। বেস অপশনে ক্লিক দেওয়ার পর আমাদের এখানে তিনটা বেস আছে। তো আপনারা দেখেন আপনার কয়টা বেস ক্লেমের জন্য আসছে, আপনার তিনটাই আসছে নাকি আপনার শুধু এই ইয়েটা আসছে, একটাই আসছে, ঠিক আছে? তো আমার একটাই আসছে, তো আমি জাস্ট ওইখানে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর মাঝখানে চলে আসে, এবার মাঝখানে ক্লিক দিলাম। এরপর এখান থেকে আমি ক্লেম দিয়ে দেবো। আমি অলরেডি ক্লেম দিয়ে দিছি ওইটা, ঠিক আছে? তো এটা বেসটা ক্লেম দিবেন। দেন আপনার আসবে এখানে ডান সাইডে এগেন আমাদের আরও কিছু অপশন আছে। তো আমরা এরপর আমরা কি করব, ব্রিজ যে আমাদের ব্রিজ যে অপশনটা আছে ওইখানে একটা ক্লিক দেবো আমরা। তো আমরা ক্লিক দিলে আমাদের ব্রিজের অপশনে নিয়ে যাবে। তো এই ব্রিজটা করার জন্য আপনার কি করতে হবে, আমি তো অলরেডি এর আগে ভিডিওতে বলে দিয়েছি আপনাদের টেস্টনেটে কাজ করতে হলে মাস্ট বি সেপোলিয়া ইথেরিয়াম লাগবে আমাদের। তো আশা করি সবার কালেকশন করছেন। আর আমি অনেকগুলো কিন্তু সেপোলিয়া ইথেরিয়ামের লিঙ্ক দিয়ে দিয়েছি আপনাদের। আপনারা ওই লিঙ্কগুলো যদি খুঁজতে চান তাহলে আপনার এই যে আমার টেলিগ্রামে আসবেন, এখান থেকে আপনার জাস্ট 3 ডটে ক্লিক করে চার্জ অপশনে যাবেন। এখান থেকে সেফোলিয়া লিখলে আপনার ইনস্ট্যান্ট ওই সেফোলিয়ার যে ইয়ে টেস্টনেটের টোকেনগুলো, টোকেনের যে লিঙ্কগুলো ওইগুলো চলে আসবে, ঠিক আছে? এই যে এখানে দিয়ে দিছে একটা আমি সেফোলিয়া টেস্টনেটের লিঙ্ক, ঠিক আছে? তো ওইগুলো আপনার ইয়ে করে নেবেন, সেফোলিয়াগুলো ক্লেম করে নেবেন। দেন আমরা কী করব, এইখান থেকে তো আমাদের কি করতে হবে, এখান থেকে আমাদের সেন্টটা কি আছে একটু দেখি আমি। জাস্ট আমাদের বেস সেফুলিয়া, তো আমরা ক্লেম করছি কি, আমরা ইথিরিয়াম সেফুলিয়া আমরা ক্লেম করছিলাম, বা আমরা যে সমস্ত যে লিঙ্কগুলো আছে ওইগুলো সবগুলো কিন্তু ইথিরিয়াম সেফুলিয়া, ঠিক আছে। তো আমাদের এবার বেস সেফুলিয়াতে কীভাবে আমরা কনভার্ট করব, ঠিক আছে। তো ওই কনভার্ট করার জন্য আপনাদের আমি আরেকটা লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্কটা লেখা থাকবে টেস্টনেট টোকেন bridge, যে একটা লিঙ্ক দেবো আমি, ওই লিঙ্কটা আপনারা কপি দিবেন। কপি দেওয়ার পর আপনারা সেম আপনাদের ব্রাউজারে চলে আসবেন। হ্যাঁ, যে আমি এই লিঙ্কটা দিয়ে দেবো, যে টেস্টনেট bridge, ঠিক আছে। জাস্ট আমি লিঙ্কটা কপি দিলাম, আমি ব্রাউজারে গেলাম, যাওয়ার পর একটা নতুন ট্যাব নেব, নতুন ট্যাব নিয়ে আমি এখান থেকে আমার সেফুলিয়াগুলো ব্রিজ করে নেব, মানে বেস সেফুলিয়াতে, ঠিক আছে, ইথিরিয়াম সেফুলিয়া থেকে। তো ওইভাবে আসবে। শুরুতে আপনারা ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে, কানেক্ট ওয়ালেট। এরপরে আপনার উপরে থাকবে কি, উপরে সেফুলিয়া। তো আমার সেফুলিয়া কত আছে, হ্যাঁ সেফুলিয়া কিন্তু আমার একটা আছে, ঠিক আছে, অলরেডি একটার উপরে আছে সেফুলিয়া। তো এখান থেকে আমি জাস্ট কিছু পরিমাণ আমার কি করতে হবে, জাস্ট আপনার 0.03 মতন আপনার ইয়ে সোয়াপ করে নেবেন, ঠিক আছে। 03 না আরেকটু কম হবে মেবি, 02, অর্থাৎ আপনার যদি ইয়ে রং হয় তাহলে আরেকটু কমাই দিবেন, ঠিক আছে, আরও কমাই দিবেন, দেখবেন যে আপনার টোটালি সোয়াপ করার যে অপশনটা ওইটা চলে আসবে, এই যে সোয়াপ। তো সোয়াপের অপশন ক্লিক দিবেন, এরপরে আপনার মেটামাস্কের ট্রানজেকশন হবে, ওইটা কনফার্ম করে দিবেন। দেন আপনার দেখবেন যে নিচে আপনার ইয়েটা সাকসেসফুলি ডান হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি কীভাবে সেফুলিয়া থেকে বেস সেফুলিয়াতে কনভার্ট করবেন ওই প্রসেসটা বুঝে গেছেন। তো যেহেতু আমাদের হয়ে গেছে, ঠিক আছে, তো হয়ে যাওয়ার পর আমরা অলরেডি কাইট টেস্টনেটের টোকেন নিয়ে নিছি এবং কি আমরা আমাদের যে বেস সেফুলিয়া, তো বেস সেফুলিয়া পর্যন্ত আমরা ব্রিজ করে নিছি অলরেডি, আমার বেস সেফুলিয়া অলরেডি চলে আসছে, ঠিক আছে। তো আমি প্রথমে কী করবো, বেস সেফুলিয়া থেকে কাইটে আমি কিছু টোকেন ব্রিজ করে নেব। তো এখানে আপনার প্রথমে ওয়ালেটটা কানেক্ট দিবেন, এই যে আমার ওয়ালেটটা কানেক্ট করা আছে, ঠিক আছে। তো এখান থেকে আপনার প্রথমে আমি এরপর আপনার এখানে একটা ক্লিক দিবেন, আমি ওইখান থেকে আমি কি করব, আমার ইথিরিয়াম, ঠিক আছে, ইটিএস দিলাম, ইথিরিয়াম থেকে আমি ইয়েতে কনভার্ট করব কাইটোতে, ঠিক আছে, কাইটে আমি কনভার্ট করব। তো আমি এখানে একটা অ্যামাউন্ট দিলাম 0.002 দিলাম, 0.002। এরপর আমার নিচে আসছে এখানে আমার একটা অ্যাড্রেস দিতে হবে, অর্থাৎ আমার যে মেটামাস্কের ওয়ালেটের যে অ্যাড্রেসটা ওইটা আমি দিয়ে দেবো। এখানে আমরা যে ওয়ালেট দিয়ে কাজ করতেছি ওইটা দিয়ে দিবেন। দেন আমাদের নিচে আছে কন্টিনিউ, তো কন্টিনিউর অপশনে ক্লিক দিবেন, দেখবেন যে আপনার এটা হয়ে যাবে। আচ্ছা, আমি যে এটা আমার হচ্ছে না, না হওয়ার কারণটা হচ্ছে আমি যে একটু আগে যে ফসেট নিছিলাম, আমি যে কাইটোর যে ফসেট নিছিলাম, এই যে এখানে আমার যে কাইটের যে ফসেটগুলো নিছিলাম, তো ওইগুলো এখনো আমার এখনো আসে নাই, ঠিক আছে। তো যেহেতু আসে নাই, তো আমার আসলে এরপরে আমার ওই ব্রিজটা হয়ে যাবে, ঠিক আছে। তো ওই ব্রিজটা আপনার প্রথমে আপনি কি করবেন, আপনার বেস সেফুলিয়া থেকে কাইটোতে কনভার্ট করবেন। এরপর আপনার জাস্ট এখানে এই যে এখানে ক্লিক করে আপনার একটু ঘুরাই দিবেন, তারপর কাইটো থেকে আপনার কাইটোতে যত পরিমাণ ব্যালেন্স আছে এখান থেকে কিছু পরিমাণ কমায় আপনার এগেন বেস সেফুলিয়াতে আপনার কনভার্ট করে নেবেন, ঠিক আছে, অর্থাৎ ব্রিজিং করে নেবেন। তো এটা গেল আমাদের ব্রিজিং কাজ, তো এটা আমি নেক্সট টাইম করব।
এরপরে আসে আমাদের কি, নিচে আমি যদি যাই, নিচে আছে আমার আছে জাস্ট আমার স্টেক। তো জাস্ট স্টেক অপশন একটা ক্লিক দিবেন, আপনার এখানে কিছু স্টেক করতে হবে। তো আমরা ইউজ করব কি, আমরা যে kite AI যে অপশনটা আছে ওইখানে আমরা অপশনটা ক্লিক দেবো। এখান থেকে আপনার মিনিমাম একটা অ্যামাউন্ট আপনার ইয়ে করতে হবে। তো আমি জাস্ট আমার এন্টার অ্যামাউন্ট, তো এখানে আমি একটা অ্যামাউন্ট দিয়ে দিই। তো আমি যদি 0.002 দিয়ে দিই তা আমার কি হয় একটু দেখি। আমি জাস্ট স্টেকের অপশন একটা ক্লিক দিলাম। আচ্ছা, এখানে আমার মিনিমাম একটা কাইট কিন্তু আমার ইয়ে করতে হবে, ঠিক আছে, স্টেক দিতে হবে। তো আমার কি করতে হবে, আমার প্রত্যেক দিন কিন্তু আগে ফসেটগুলো ক্লেম করতে হবে, তারপর যদি একটার উপরে যদি হয় তারপর আমি এখানে স্টেক দিতে পারবো, ঠিক আছে। তো আশা করি এসব এটা বুঝাইতে পারছি। আপনার যদি একটার উপরে যদি কাইট হয় তারপরে আপনি এখানে স্টেক দিতে পারবেন। হ্যাঁ, আমাদের তার মানে কয়টা গেল, ব্রিজ গেল, স্টেক গেল, কুইজ গেল, বেস গেল, ঠিক আছে। এরপর আপনার এই যে kite AI যে অপশনটা আছে আমাদের, এই অপশনে চলে আসবেন। তো এখান থেকে আপনার এইগুলা যে এআই টুল, আমি শুরুতেই যে ভিডিওতে বলছিলাম আমাদের এখানে কিছু প্রশ্ন করতে হয় এআই এর মাধ্যমে। জাস্ট আমি যদি প্রফেসর যে অপশনটা আছে ওইখানে ক্লিক দিলাম, তো এখান থেকে আমি যদি কিছু প্রশ্ন জিজ্ঞেস করি, এই যে নিচে প্রশ্ন করার ইয়েটা আছে, তো এখানে আমি ক্লিক দিলাম, এখান থেকে আমি কিছু প্রশ্ন করব। প্রশ্ন দিলাম এখানে how to work blockchain, কীভাবে ব্লকচেন কাজ করে। তো জাস্ট আমি সেন্ড দিলাম, দেখবেন আমার একটা এর একটা মানে এআই একটা আমার প্রশ্ন উত্তর একটা দিয়ে দিল, ঠিক আছে। তো এভাবে আপনারা এখানে প্রশ্ন করবেন, অর্থাৎ আপনারা এখানে এআই টুল ইউজ করবেন। মিনিমাম আপনার দৈনিক 20টা লাগবে, ঠিক আছে। মিনিমাম যদি আপনি 20টা করেন তো আপনার প্রতি একটা প্রশ্নে কিন্তু আপনার 10 পয়েন্ট করে পাবেন। তাহলে 20টা হলে আপনার কত, আপনার 200 কিন্তু ইনস্ট্যান্ট পয়েন্ট এখান থেকে গ্রেপ হবে প্রত্যেক দিন। তো আশা করি বুঝাইতে পারছি কীভাবে কাজগুলো করবেন। তো এভাবে সবগুলা আপনারা কাজগুলো করে নেন। আর আমাদের কাইট কিন্তু প্রায় আমাদের লিস্টিং পর্যায়ে, আর যে সমস্ত এই অ্যাক্টিভিটিগুলো আমি দেখাই দিলাম আপনাদের, এগুলো সবগুলো করে নেবেন, ওকে। আচ্ছা, কালকে আমি একটা ভিডিও দিয়েছিলাম ডোমার, ঠিক আছে। তো আশা করি ডোমাটা সবাই পার্টিসিপেট করছেন। তো ডোমারটা আমি আরেকটু দেখাই। এখানে মূলত হচ্ছে ডোমার মানে এর মেন উদ্দেশ্য হচ্ছে কি, মেন কাজটা কি, আমাদের ডোমিন ক্রিয়েট করা এবং কি ওই ডোমিনগুলো আমরা ইনস্ট্যান্ট আমাদের ব্রিজিং করতে হবে ওই ডোমিন। তো কালকে আমি একটা দেখাইছি, আজকে আরেকটা দেখাই দেবো যাতে আপনাদের আরেকটু বুঝতে সুবিধা হয়। তো টুইটারে ক্লিক দিলাম আমি, আমার টুইটারে নিয়ে যাবে। এখানে আপনারা আপনাদের সবগুলো লিঙ্কগুলো এখানে পাবেন, ঠিক আছে। এই যে এখানে আসছি। তো আসার পর আমি শুরুতেই যেহেতু আমরা অ্যাকাউন্টটা করছিলাম, ঠিক আছে, আমাদের প্রথম লিঙ্কটা ওইটা আমি বাদ দিলাম। আমি আগে সেকেন্ড লিঙ্কটা যেটা আছে ওইটা আমি কপি করব, ঠিক আছে। কপি করার পর আমি আমাদের যে ব্রাউজারটা আছে ওই ব্রাউজারে যাব। তো এখান থেকে আমি একটা নতুন একটা ট্যাব নিয়ে নিই। নতুন ট্যাব নিয়ে আমি জাস্ট আমার এখানে ওপেন দিব। কালকেও দেখাইছি আমি আপনারা কীভাবে ডোমিনটা এখানে ক্রিয়েট করবেন, ডোমিনটা ক্রিয়েট করার পর কীভাবে আপনারা এই প্রসেসগুলো করে আপনারা কীভাবে ব্রিজিং করবেন, ঠিক আছে। তো কালকে আমি করছি একটা ডোমেইন ক্রিয়েট, আজকে আরেকটা করব। তো এখানে শুরুতে আপনারা আগে আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন, ঠিক আছে? আমার অলরেডি লগ ইন করাই আছে, যেহেতু আমি কালকে এখানে ঢুকছি। তো এরপরে আমাদের এই যেখানে চার্জ অপশনে একটা অপশন আছে, ওইখানে আমি ক্লিক দিলাম। এখানে আমি জাস্ট একটা যে কোনো একটা আমি লিখবো, ঠিক আছে? আমি লিখে দিলাম। তো আমি এখানে লিখে দিলাম ডেঙ্গা Chakma 793389। তো আরেকটা বিষয় এখানে খেয়াল রাখবেন, আপনার নাম যত লম্বা হবে তত কিন্তু আপনার এখানে সেফুলিয়া কস্টটা একটু কম লাগবে, আর নাম যতই আপনার শর্ট হবে তত কিন্তু সেফুলিয়া ফিস বেশি যাবে এখানে, অর্থাৎ আমাদের ইথেরিয়াম ফি যেটা আমাদের টেস্টনেটের, ঠিক আছে? এখানে কোনো রিয়েল ফি যাবে না। তো জাস্ট আমি ওইটা দিলাম। এরপর আমি চার্জ অপশনে একটা ক্লিক দিলাম। চার্জ অপশনে ক্লিক দেওয়ার পর আমার কিছু ডোমিন এখানে এরা মানে অটোমেটিক্যালি ক্রিয়েট হয়ে যাবে, ওকে? তো এই ক্রিয়েট হওয়ার পর আমি প্রথমে আমার যে ফার্স্টের যে ইয়েটা আছে আমি ওইটা ক্লিক দিলাম। আপনারা যে কোনো একটা ক্লিক দিতে পারেন, যেগুলো আমাদের নীল কালারের আছে, হ্যাঁ। তো আমি প্রথমটা ওইটা ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর আমার এভাবেই আসবে। তো এখান থেকে আমি অ্যাড টু কার্ট যে অপশনটা আছে, জাস্ট আমি অ্যাড টু কার্ট অপশনে ক্লিক দিলাম, ওকে। তো ক্লিক দেওয়ার পর আমার অলরেডি কার্টে হয়ে গেছে। এরপর ইন কার্ট যে অপশনটা আছে, এখানে ইন কার্টের অপশনে আমি একটা ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর আমার একটা পেজ ওপেন হবে। তো এখান থেকে আমি এই যে আমার নিচে যে ক্রেডিট কার্ড যে অপশনটা আছে না, ওইখানে একটা ক্লিক দেবো। এখান থেকে আমি জাস্ট কালকে মেবি আমি ক্রেডিট কার্ডের অপশনটা দেখাইছি মনে হয়, তো সমস্যা নাই, আপনারা যে কোনো একটা করতে পারেন, এখানে যে কোনো একটা সিলেক্ট দিতে পারেন। তো আমি এখানে কি করব, এই যে আমার যে এই অপশনটা আছে তীর চিহ্ন অপশনটা, এখানে ক্লিক দেবো। এখান থেকে আমি সেফুলি অপশনে ক্লিক দেবো, হ্যাঁ। সেফুলি অপশনে ক্লিক দেওয়ার পর আমার এই যে উপরে যে অপশনটা আছে আমার এই অপশনটা আমি অফ করে দেবো, হ্যাঁ। অফ করে দেওয়ার পর আমার একটু ওয়েট করেন, এই যে অফ করে দিচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে আমি এবার নিচে বাই নাও অপশনটা ক্লিক দেবো। তো আমি প্রথমে ডোমেনটা আগে বাই করতেছি, আমি যে ডোমেন ক্রিয়েট করছি ওই ডোমেনটা বাই করতেছি। যেহেতু আমাদের এই এখানে কাজটা হচ্ছে কিন্তু ডোমেন ক্রিয়েট করা, বাই করা এবং কি ব্রিজিং করা, ওকে। তো এখান থেকে আমার এই যে সেফুলিয়া কাটতেছে 0.0001 সেফুলিয়া যাবে। তো আমি কনফার্ম দিলাম। কনফার্ম দেওয়ার পর একটু লোড নেবে, এই যে ওয়েটিং ফর ট্রানজ্যাকশন। তো আমার একটু ট্রানজ্যাকশনটা একটু লোড নিচ্ছে। লোড হওয়ার পর আমাদের এইভাবেই আসবে। তো এখান থেকে আমাদের কন্টিনিউ ব্রাউজিং যে অপশনটা আছে না, ওইখানে একটা ক্লিক দিবেন, মানে সেম আগে কালকে যেভাবে দেখেছি ওভাবে। তো ব্রাউজিং ওইখানে ক্লিক দিলাম আমি, কন্টিনিউ ব্রাউজিং। এরপর আমার এভাবে আসবে, এই যে এভাবে আসছে, ঠিক আছে। তো এখান থেকে এরপর আমি যে কোনো একটা বলতে যেগুলো আমাদের অ্যাভেলেবল, ঠিক আছে, ইনঅ্যাক্টিভ বা আপনার আনএবল থাকলে ওগুলো না, আনঅ্যাভেলেবল থাকলে, আনভেরিফাইড থাকলে ওগুলো না, আপনার যেগুলো ভেরিফাইড থাকতে হবে। তো আমি জাস্ট এগুলো ঝাপসা ঝাপসা করে ক্লিক করবো। আমি উপরের আগে ক্লিক করি, এই যে আমার অ্যাড টু কার্ট যে অপশনটা আছে, আমি তার মানে এটা করতে পারবো, ঠিক আছে। তো আমি ওইটা ক্লিক দিলাম প্রথমটা, একবারে শুরুতেরটা। আপনার অ্যাড টু কার্ট থাকতেই হবে, ঠিক আছে, না থাকলে কিন্তু হবে না। তো এভাবে আসছে আমার অ্যাড টু কার্ট অপশনে ক্লিক দেওয়ার পর তো এখান থেকে আমি জাস্ট আচ্ছা, এরপরে যাব আমার কোন জায়গায়, এরপরে আমি এই যে আমাদের যে প্রোফাইলটা আছে প্রোফাইলের অপশন একটা যাব। এখান থেকে মাই অ্যাসেট অপশনে আমি একটা ক্লিক দেব। মাই অ্যাসেট অপশনে ক্লিক দেওয়ার পর আমার একটা পেজ আসবে। এই যে আমি কালকে এই ডোমেনটা আমি ইয়ে করছিলাম, ব্রিজ করছিলাম, আজকে করব আমি এইটা, ঠিক আছে। তো আমি জাস্ট একটু জুম দেবো। জুম দেওয়ার পর আমি এখানে টিক মার্ক দেবো। টিক দেওয়ার পর আপনার এই যে টোকোনাইজ যে ডোমেন যে অপশনটা আছে আমি ওইখানে একটা ক্লিক দেবো, ঠিক আছে। ক্লিক দেওয়ার পর এখানে আমার টোকোনাইজ করতে হবে। তো জাস্ট আমি এরপর আমি এখানে সেফুলিয়া টেস্টনেট একটা ক্লিক দেবো। আপনারা মাস্ট বি সেফুলিয়া টেস্টনেটের অপশনে ক্লিক দিবেন। তারপর টোকোনাইজ ডোমেন যে অপশনটা আছে জাস্ট ওইখান থেকে আপনার ডোমেনটা টোকোনাইজ করে নেবেন। ফার্স্টে আপনার ডোমেন একটা ক্রিয়েট করবেন, এরপরে ডোমেনটা বাই দিবেন, এরপরে ওই ডোমেনটা বাই দেওয়ার পর আমাদের টোকোনাইজ করতে হবে, ঠিক আছে। তো এখানে আমি টোকোনাইজ করে দিলাম, জাস্ট আমি কনফার্ম দিয়ে দেবো। আর এই সমস্ত কাজগুলো করার জন্য আপনার কি লাগবে, আপনার মাস্ট বি সেফুলিয়া লাগবে, ওকে। আশা করি আমার টোকোনাইজ হয়ে গেছে। তো টোকোনাইজ হওয়ার পর আমি একটু জুম দেবো। জুম দেওয়ার পর আমার যে আমি এখন বাই করলাম কোনটা ডোমেনটা এখন ক্রিয়েট করলাম আমার ডেঙ্গা Chakma নামে। তো এই যে উপরেরটা, তো এখানে আমার থ্রি ডট যে অপশনটা আছে ওইখানে থ্রি ডট অপশনে ক্লিক দেবো। এরপর সেট অ্যাজ প্রাইমারি যে অপশনটা আছে ওইখানে আমি ক্লিক দেবো। দেন আমি এখান থেকে আমার কন্টিনিউ যে অপশনটা আছে ওইটা আমি কন্টিনিউ করে দেবো। অর্থাৎ আমার টোকনাইজ করার পর আমি এখানে প্রাইমারি অপশনে সেট আপ করে দিলাম, ওকে। তো এইটা গেল আমার টোটালি এই পেজটার আমার কমপ্লিট। তার মানে এখানে আমি কি করলাম কি, শুরুতেই আমি একটা সার্চ অপশনে গিয়ে আমি একটা ডোমেন একটা ক্রিয়েট করছি। এরপর ওই ডোমেনটা আমি বাই করছি। বাই করার পর আমি কি করলাম, টোকনাইজ করলাম। টোকনাইজ করার পর এখন আমি কি করে দিলাম, আমি প্রাইমারি অর্থাৎ প্রাইমারিতে সেট করে দিলাম। তার মানে আমার এই কাজটা শেষ, ঠিক আছে। অর্থাৎ ডোমেনটা টোটালি করা শেষ। এরপর আমাদের ডোমেনটা ব্রিজিং করতে হবে। তো ডোমেনটা ব্রিজিং করার জন্য আমাদের যে প্রথম যে লিঙ্কটা টেলিগ্রামের আমাদের প্রথম যে লিঙ্কটা, তো আমি জাস্ট ওই লিঙ্কে যাব, ঠিক আছে। ওই লিঙ্কটা কপি করব। কপি করার পর আমি সেম আমার ব্রাউজারে আমি ওপেন দেব। অর্থাৎ আমরা যেই প্রথমে যে লিঙ্কটা দিয়ে আমরা এখানে জয়েন করছি ওই লিঙ্কটা, ঠিক আছে। তো আমি এখানে লগ ইন, জাস্ট আমি লগ ইন দিয়ে দিলাম। তো আমার লগ ইন হয়ে গেল। লগ ইন হওয়ার পর এগেইন আমরা এখানে প্রোফাইলের অপশনে যাব। তো প্রোফাইলের অপশনে ক্লিক করে প্রথমে আপনার ওয়ালেটটা লিঙ্ক আপ আছে কিনা ওইটা খেয়াল রাখবেন, ঠিক আছে। আমি কিন্তু কালকে করছি এটা ওয়ালেটটা লিঙ্ক আপ। তো আমি এরপরে আমার যে উপরে যে পোর্টফোলিও যে অপশনটা দেখতেছেন প্রোফাইলের উপরে, ওই পোর্টফোলিওর অপশনে আমি গেলাম, ঠিক আছে। পোর্টফোলিওর অপশনে গেলাম, যাওয়ার পর এই যে আমার এখানে কিন্তু ব্রিজ করতে হবে, মেবি আমার কালকে ব্রিজ হয় নাই, হ্যাঁ। তো যেহেতু আমি দুটোটাই টোকনাইজ করছি, তো এরপর এই যে আমার যে ব্রিজ লেখাগুলো দেখতেছেন, তো আমি ব্রিজ লেখার উপর একটা ক্লিক দিলাম। একটা ক্লিক দেওয়ার পর আমার এভাবে আসছে। তো এভাবে আসার পর আমি এখান থেকে জাস্ট আমি কি করব, এই যে এখান থেকে আমি Doma testnet যে অপশনটা আছে ওইখানে ক্লিক দিলাম, আমি ব্রিজ অপশনে ক্লিক দেবো। তো ব্রিজ অপশনে ক্লিক দেওয়ার পর আমার মেটামাস্ক একটা ট্রানজ্যাকশন হবে। তো আচ্ছা, একটু ওয়েট করেন, আমার হয় নাই, ঠিক আছে। তো আমি একটু রিফ্রেশ দিয়ে দেবো। রিফ্রেশ দেওয়ার পর আমি এগেইন করে নেবো ওইটা, ঠিক আছে। আপনার যদি প্রথমে যদি না হয় তাহলে রিফ্রেশ দেবেন, এরপর এগেইন ট্রাই করবেন, যে দেখবেন যে আপনার হয়ে গেল, ঠিক আছে। তো এখান থেকে আমার প্রথমে যে ডোমিন, আমার দুইটা কিন্তু ডোমিন হয়ে গেছে অলরেডি, এই যে, ঠিক আছে। তো আমি প্রথমে আমার যে ডোমিনটা ওইটা দিলাম, তারপর এখান থেকে আমি কী করলাম, আমার Doma testnet, তো এগেইন আমি ব্রিজ অপশনে ক্লিক দেবো, ওকে। তো আমার ওইটা হচ্ছে না, তো মেবি আমার Doma টেস্টনেটের টোকেন মেবি একটু শর্ট। তো আমি কি করলাম, এই যে আমি আরেকটু দেখে আপনাদের, আমি সেকেন্ড যে ডোমিনটা কালকে যেটা করছি আমি এই যে ডেঙ্গা নামে, তো ওইটা আমি দিলাম। এরপর আমার এখানে আছে সেফুলিয়া, তো একটু আগে ছিল আমার কি Doma testnet, তো আমার সেফুলিয়া অপশনে ক্লিক দিলাম। এরপর আমি ব্রিজ অপশনে ক্লিক দিলাম, এই যে আমার পপ আপ আসছে, তো এখানে অ্যাপ্রুভ দিয়ে দিলাম, মানে এখান থেকে আমার সেফুলিয়া দিয়ে আমি এখানে এটা ব্রিজ করে নেব, ওকে। দেখবেন আমার এটা সাকসেসফুলি হয়ে যাবে। আমার হচ্ছে না, তো আমি আরও ট্রাই করব। তো এভাবে আপনারা ব্রিজ করে নেবেন। আপনারা যে ডোমিনগুলো এখানে মানে সব কিছু করার পর লাস্টে আপনার কী করতে হয়, আমাদের প্রাইমারিতে সেট করতে হয়। ওই প্রাইমারি সেট করার পর আমাদের প্রথম যে লিঙ্কটা আছে ওই লিঙ্কের ওখানে এসে আপনারা জাস্ট আমরা যে ডোমিনগুলো প্রাইমারি সেকশনে আনছি, এই যে প্রাইমারিতে নিয়ে আসছে, তো এখান থেকে আমরা কী করব, আমরা জাস্ট এখান থেকে আমরা এইগুলা ব্রিজিং করে নেব। এই যে পোর্টফোলিওর অপশনে আসবেন, দেন এখানে আপনারা দুইটা দেখবেন, তো এইগুলা যেন আপনার ইনব্রিজ, ঠিক আছে, ইনব্রিজ লেখাটাকে আমার অলরেডি ব্রিজ লেখা আছে, তো আমার হয় নাই, তো আমার ইনব্রিজ করতে হবে, ঠিক আছে। তো এইগুলো করে নেবেন। তো ঠিক আছে, সবাইকে OTC YouTube চ্যানেলের তরফ থেকে নমস্কার জানিয়ে এখানে শেষ করে দিলাম।